আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি জানেন, যখন allah কাউকে ভালোবাসেন তখন তিনি তাকে কঠিন পরীক্ষার মধ্যে ফেলেন? আপনার জীবনেও যদি এমন কিছু ঘটে থাকে তবে আপনার জন্য বিশেষ বার্তা রয়েছে। আমরা প্রায়শই জীবনকে প্রশ্ন করি, কেন এত কষ্ট, কেন এত সংগ্রাম? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দশটি লক্ষণ যা প্রমাণ করে allah আপনাকে বিশেষ এক পরীক্ষায় রেখেছেন, কিন্তু সেই পরীক্ষার মধ্যেই লুকিয়ে আছে সুসংবাদ। এই ভিডিওটি দেখুন এবং জীবনের প্রকৃত উদ্দেশ্য খুঁজে বের করুন। আপনি কি কখনো ভেবেছেন আপনার জীবনে যেসব কঠিন সময় চলছে সেটা আসলে একটি পরীক্ষা হতে পারে, এবং সেই পরীক্ষায় allah আপনার জন্য সুসংবাদ রেখেছেন? আল্লাহর রাস্তা অনেক সময় সহজ মনে হয় না। আমরা জীবনের দুঃখ কষ্টে এমন এক পর্যায়ে পৌঁছাতে পারি যেখানে মনে হয় সবকিছুই হারিয়ে গেছে, কিন্তু জানেন কি, সেই মুহূর্তই হতে পারে আল্লাহর দয়া, আল্লাহর সাহায্য আপনার জন্য আসছে। আজকে আমি আপনাদেরকে বলবো দশটি লক্ষণের কথা, যেগুলো আপনাকে জানাবে যে allah আসলে কিভাবে আপনার জন্য সুসংবাদ নিয়ে আসছেন। প্রথম লক্ষণটি হলো, যখন আপনার জীবনে একটানা সংকট তৈরি হয় এবং আপনার মনে হয় আর পারব না, আপনার বিশ্বাস টলমল হয়ে যায়। কিন্তু জানেন, সেই মুহূর্তেই allah আপনার আত্মবিশ্বাস পরীক্ষা করছেন। allah তার বান্দাদের কখনো একা ছেড়ে দেন না। এটা আল্লাহর দয়া যে তিনি আপনাকে এই পরিস্থিতিতে রেখেছেন, কারণ তিনি জানেন আপনি তার সাহায্য সবকিছু পার করতে পারবেন। এই ভয় থেকে বের হতে আল্লাহর উপর বিশ্বাস রাখুন। এক মুহূর্তের জন্য তার উপর থেকে বিশ্বাস হারাবেন না, কারণ allah আপনাকে পরীক্ষার মধ্য থেকে আরো শক্তিশালী করবেন। আপনি নিশ্চয়ই মনে করেন যে আমি এত কষ্ট পাচ্ছি, তাহলে কেন আমি সুখী হব? কিন্তু কিছুদিন পর আপনি বুঝতে পারবেন allah কি অসীম করুণা দিয়ে আপনার জন্য অপেক্ষা করছেন। দ্বিতীয় লক্ষণটি হল, যখন আপনি আল্লাহর কাছে সাহায্য চান এবং পরবর্তীতে মনে হয় আপনার সমস্যা কিছুটা কমে গেছে। আল্লাহর কাছে দিন এবং সাহস চেয়ে যখন আপনি তার কাছে হাত তুলে প্রার্থনা করেন, তখন allah প্রথমে আপনার হৃদয় পরিবর্তন করেন। তখনই আপনি বুঝতে পারবেন allah আপনার উপর রহমত বর্ষণ করছেন।
এখন যখন আপনার সঠিক দিক নির্দেশনা বা সঠিক সিদ্ধান্ত নেওয়ার দরকার ছিল, allah আপনাকে সেই পথ দেখিয়েছেন। প্রার্থনা করতে থাকুন, allah আপনার অসীম সহায়তা দেবেন। আপনার কি কখনো মনে হয়েছে allah কি আমাকে পরীক্ষায় ফেলছেন? কিন্তু কিছু সময় পর বুঝবেন এই পরীক্ষা আসলে একটা মিষ্টি অভিজ্ঞতা। তৃতীয় লক্ষণটি হল, যখন আপনি অবশেষে দেখবেন আপনার কঠিন সময়ের পর allah আপনার জন্য বড় একটি উপহার রেখেছেন। তা হতে পারে আপনার মনোবল শক্তিশালী হওয়া, আপনার জীবন পরিচালনায় স্পষ্টতা আসা, কিংবা এমনকি নতুন কিছু শিখে আপনি নতুন পথে চলতে শুরু করেছেন। জীবনের প্রেক্ষাপটে আমরা মাঝে মাঝে ভুলে যাই এই পৃথিবী আমাদের পরীক্ষা। allah যে আমাদের কঠিন সময়ের মধ্যে রেখে থাকেন সেটাই তার রহমত। আমাদের বিশ্বাস রাখতে হবে, কষ্ট একটি প্রমাণ যে allah আপনাকে ভুলে যাননি। ব্যক্তি ধৈর্য ধরে, তার পুরস্কার সীমাহীন। allah কঠিন পরীক্ষার মাধ্যমে তার প্রিয় বান্দাকে পরিশুদ্ধ করেন। যে ব্যক্তি যত বেশি পরীক্ষার সম্মুখীন হয়, allah তাকে তত বেশি ভালোবাসেন। আপনার পাপ মোচন হচ্ছে, আপনার প্রতিটি কষ্ট আপনার পাপের শাস্তি কমিয়ে দেয়। এটি কি মহান আল্লাহর দয়া নয়, যেন প্রতিটি কান্নার সঙ্গে আপনার আত্মা পরিশুদ্ধ হচ্ছে? আপনি কি জানেন আপনার জীবনের সমস্যাগুলো আসলে আপনার জন্য রহমত হতে পারে? কিভাবে? সেটাই জানবেন পরবর্তী পয়েন্টে। চার নম্বর নিশানি হলো আপনার অন্তরে শান্তি আসছে। আপনার সমস্যাগুলো সত্ত্বেও আপনি কি অনুভব করেন যে আপনার ভিতর এক ধরনের অদ্ভুত শান্তি কাজ করছে? এটি আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত। পাঁচ নম্বর নিশানি হলো আপনার দোয়া কবুলের সময় ঘনিয়ে আসছে। নবী ইউসুফ আলাইহিসসালামের কাহিনী, যিনি গভীর দুঃসময়ে আল্লাহর কাছে দোয়া করেছিলেন। ছয় নম্বর নিশানি হলো আপনি গুনাহ থেকে দূরে সরে যাচ্ছেন। আল্লাহর পরীক্ষা মানুষকে পাপ থেকে মুক্ত করে, এমনকি হারাম থেকে বিরত থাকার জন্য যদি কঠিন সময় লাগে, তাহলে জেনে নিন allah আপনাকে সঠিক পথে আনছেন।
সাত নম্বরের নিশানি হল আপনার চরিত্র উন্নত হচ্ছে। আপনি আগের চেয়েও ধৈর্যশীল, উদার এবং সহনশীল হয়ে উঠেছেন। আট নম্বর নিশানি হল আপনি আল্লাহর সঙ্গে সম্পর্ক গড়ে তুলেছেন। কষ্টে পড়লেই আমরা আল্লাহকে বেশি স্মরণ করি এবং এটাই allah চান। নয় নম্বর নিশানি হল আপনার পরীক্ষা অন্যদের জন্য দৃষ্টান্ত। নবী আইয়ুব আলাইহিস সালামের ধৈর্য যা আমাদের জন্য একটি শিক্ষা। দশ নম্বর নিশানি হল আপনার জন্য পরকালীন পুরস্কার প্রস্তুত হচ্ছে। আপনার প্রতিটি কষ্ট আপনাকে জান্নাতের আরো কাছাকাছি নিয়ে যাচ্ছে। আপনার জান্নাতের পথ কি সহজ হবে বলে ভেবেছিলেন? আর তাই আজকের এই ভিডিওটিতে বলার উদ্দেশ্য ছিল যে কিভাবে allah আপনাকে পরীক্ষা দিয়ে তার রহমত দিয়ে আপনার জন্য সুসংবাদ এনে দেবেন। পরবর্তী ভিডিওটিতে আমি আপনাদের আরও জানাবো কিভাবে এই সুসংবাদগুলো allah আমাদের জীবনে বিশেষভাবে আনেন। সে সময় আপনার জন্য আল্লাহর রহমত আরো স্পষ্ট হবে। আজ আমরা শিখলাম কষ্ট শুধু এক ধরনের শাস্তি নয়, বরং এটি আমাদের জন্য একটি সুযোগ, একটি শিক্ষা, একটি রহমত। আপনার জীবনের কষ্টগুলোকে উপলব্ধি করুন, আল্লাহর দিকে ফিরে আসুন, আজ থেকেই নতুনভাবে শুরু করুন। আপনার মনে হতে পারে, আমি কি এই পরীক্ষায় সফল হব? আপনি যদি এর উত্তর জানতে চান তাহলে আমাদের পরবর্তী ভিডিওটি দেখুন। সেখানে আমরা আল্লাহর পরীক্ষা থেকে উত্তীর্ণ হওয়ার পাঁচটি মূলমন্ত্র শেয়ার করব ইনশা।